সালামু আলাইকুম। এমন একটা কন্টেন্ট নিয়ে আজকে, এমন একটা ইস্যু নিয়ে আজকে কথা বলবো। আজকে কন্টেন্টটা এই লোকটারে নিয়ে আমি আমার চ্যানেলে কখনো কথা বলি নাই। আমার মনে হয় নাই যে কিছু লোক আছে যাদেরকে নিয়ে কথা বলা প্রয়োজন। এরা আসলে মিডিয়া জগতের কি বলে এটা বলা যায়, ধরেন যে দুধভাত, দুধভাত বললেও ভুল হবে। এরা আসলে ওই যে ভাতের মধ্যে আহালি একটা শব্দ থাকে, আহালি মানে ভাত যখন খাবেন, ভাতের মধ্যে যদি কোনো পাথর বা দানা পড়ে তাহলে কাট করে আওয়াজ হলে যেই ফিলিংসটা হয় সেটা হচ্ছে আহালির ফিলিংস। আর এরা হচ্ছে মিডিয়ার আহালি। তো এরা মিডিয়াকে আসলে সবসময় কলঙ্কিতই করেছে, কখনো আলোকিত করে নাই। তো এই কারণে এদেরকে নিয়ে কথা বলে, এদের নিয়ে আলোচনা করে এদের ডিমান্ড কখনো আমি তৈরি করতে চাইনি। কিন্তু আজকের কন্টেন্টটা আসলে সতর্ক করে দেওয়ার জন্য যে এই ধরনের মানুষকে আসলে এইভাবে কথা না বললে প্রশ্রয় দিয়ে কিছু মিডিয়াতে জায়গা করে দিয়ে মিডিয়ার যে বাস আমরা দিচ্ছি প্রতিনিয়ত, সেই বাস দেওয়া থেকে নিজেদেরকে একটু বিরত রাখতে হবে এবং এদেরকে যথাযথ শাস্তির আওতায় আনতে হবে। আমাদের অনেক সংগঠন আছে, চলচ্চিত্র শিল্পী সমিতি, আবার নাটকের জন্যে অভিনয় শিল্পী সংঘ। তো এই লোকগুলা সেই সদস্য, সেই সমিতি বা সংঘের সদস্য কিনা বা কি ক্রাইটেরিয়ায় তারা সদস্য হলো বা তাদেরকে সদস্য রাখা যায় কিনা, এই বিষয়ে যদি সেই সমিতি বা সেই সমিতির যারা এক্সিকিউটিভ বডি তারা যদি সিদ্ধান্তে না আসতে পারে, তাহলে বেসিক্যালি তারা এই মিডিয়ার সংস্কারে কোনো সিদ্ধান্তে আসতে পারবে না। আজকে যাকে নিয়ে কথা বলছি তিনি হচ্ছেন রাসেল মিয়া। রাসেল মিয়া হচ্ছে গিয়ে যার সিনেমা দেখলে নাকি অজু ভাঙে না, পবিত্র সিনেমা। প্রথম এই কথাটা বলার পরে এই লোকটা আমার সামনে আসলো যে কি উজবুক, উজবুকটার একটু দেখি। তো এই উজবুক যখন কথা বলে তখন মনে হয় যে এই ছেলেটা এত মায়া, তার এত মায়াবী চেহারা, এত সহজ সরল, এত ভালো মানুষ পৃথিবীতে নাই। সে কিন্তু এই করোনার টাইমে মানুষের সেবায় অনেক দৌড়াদৌড়ি করছে, বন্যার্তদের সহযোগিতা অনেক দৌড়াদৌড়ি করছে। আবার বর্ষা নামে এক নারী উদ্যোক্তাকে বিয়ে করে সে নিজেকে প্রমাণ করতে চাইছে সে সামাজিকভাবে সোশ্যাল মিডিয়ায় বা সোশ্যালি যার যেসব মেয়েরা একটু পিছিয়ে আছে তাদেরকে বিয়ে করে নিজের স্ত্রীর মর্যাদা দিয়ে সে মেয়েদের সম্মান বাড়িয়েছে বা মেয়েদের সহযোগিতায় এগিয়ে আসছে সেসব অসহায় মেয়েদের। তো নিজেকে এরকম পরোপকারী প্রমাণ করার জন্যে সে মোটামুটি সব জায়গায় যা যা করা লাগে তাই তাই করত। কিন্তু মাঝখানে তার এই যে বর্ষাকে বিয়ে করার পরে আমি ভাবছিলাম আসলেই এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে নোবেল পুরস্কার দিছে, এরকম একটা পুরস্কার বোধহয় রাসেল মিয়ারেও দেওয়া দরকার। এরকম একটা মনোভাব তার প্রতি আমার তৈরি হইতে হইতে হয় নাই, যাক বাইচা গেছি। তো বিয়ের কিছুদিন পরে বর্ষা লাইভে এসে বললো যে তাকে রাসেল মিয়া মারে, তাকে তার কাছে টাকা চায়, এবং রাসেল মিয়ার একটা অডিও ভাইরাল হয়ে গেল। তো সেই অডিও ভাইরাল হওয়ার পরে রাসেল মিয়া আবার তার বউরে চাপ দিয়া একটা নতুন লাইভ করাইলো, যেখানে সে বললো না সব ঠিকঠাক আছে। আমরা মনে করলাম যে ঠিক আছে, সব ঠিকঠাক আছে, যাই হোক মিটমাট হয়ে গেছে। তো গতকালকে না আজকে যেন আবার দেখলাম তনির লাইভে এসে রাসেল মিয়ার বউ, আবার রাসেল মিয়ার বউ নিজেও একটা লাইভ করেছে, যেখানে সে রাসেল মিয়ার সব আকাম সব কুকীর্তি প্রকাশ করে দিচ্ছে। এই লোকটা নাকি আগে দুইটা বিয়া হয়েছে, বর্ষা তার তৃতীয় স্ত্রী, তার প্রথম ঘরে একটা 12 বছরের সন্তান আছে, আর তার দ্বিতীয় স্ত্রীর সঙ্গে মিউচুয়াল ডিভোর্স হয়েছে, মানে কাগজে কলমে ডিভোর্স নেই, বলছে তুমি তোমার মতো সংসার করো, আমি আমার মতো চলি। এবং সেই অনুযায়ী সেই দ্বিতীয় স্ত্রী আর একটা সংসার শুরু করছে এবং সেখানে তার একটা বাচ্চা আছে। এই রাসেল মিয়া তার স্ত্রীকে এমনভাবে মারে, এই হাত কেটে ফেলে, মারতে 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 পেটের এমন ব্যথা উঠায় যে আলট্রাসোনোগ্রাম করতে হয়। রাসেল মিয়ার বউ রাসেল মিয়ার নামে জিডি করছে, সে একজন নেশাখোর, রাসেল মিয়ার স্ত্রীর কথা মতে সকালে দুইটা রাতে দুইটা ঘুমের ওষুধ খায়, তার কথাবার্তা অসংলগ্ন। রাসেল মিয়ার বউ তার বাবারে চিকিৎসায় সাহায্য সহযোগিতা করতে পারবে না, তার আগের ঘরের ছেলে মেয়েকে দেখতে পারবে না, খাইতে দিতে পারবে না, মানে বহুবিধ টর্চারের যাবতীয় যা যা আছে সবকিছুই রাসেল মিয়া তার বউয়ের উপরে অ্যাপ্লাই করছে। আর আমার কথা হইলো যে ভাই, এই মেয়েটা এত স্ট্রাগল করছে, এত স্ট্রাগল করে এত দূর পর্যন্ত আসছে, সে না হয় তার রাসেল মিয়ার চিনতে ভুল করছে, ভুল করে একটা বিয়ে করেই ফেলছে, তো এই মেয়েটা কেন এতদিন ওকে সহ্য করলো? তনিরও সেই একই প্রশ্ন যে কেন তনি রাসেল মিয়াকে এতদিন সহ্য করলো? এই প্রশ্নটা সমগ্র মানুষের, সবাই যায় যে যে ভিডিওটা দেখবে সবারই এই প্রশ্ন, তাহলে এই মেয়েটা এতদিন কেন ওরে সহ্য করলো? দেখেন মানুষ কতটা অসহায় হইলে এই বিষয়টা এরকম ঘটনা সহ্য করতে পারে। রাসেল মিয়া এমন সাইকো, সে তাকে থ্রেট দিছে যে হয় নিজে ময়রা ওরে ফাঁসাবে, না হয় ওরে মাইরাও জেলে যাবে, না হলে ওর সন্তানদেরকেও মেরে ফেলবে। তিন তিনটা থ্রেট দিয়া বর্ষাকে বসায় রাখছে। বর্ষাও যখন মাঝখানে যে লাইভটা করলো, যে সব ঠিকঠাক। তখন বেসিক্যালি সেই লাইভটা তাকে সে যে জোরপূর্বক করাইছে তাকে দিয়ে, সে কিন্তু এই যে এরকম এরকম একটা সাইন সে তার লাইভে ইউজ করছে,
অনেক ভালো আছেন। গতকাল একটা ভিডিও ভোর রাতে দেখেছেন আমার পেজ থেকে পাবলিশড হয়েছে, যেটা একেবারেই আমি করিনি। সেটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে তৈরি এবং সেটা আমার ডিভাইস হ্যাক করে সাথে আমার ফেসবুক এবং তার সাথে আমার টিকটক আইডিটাও হ্যাক হয়েছে।
এরকম একটা সাইন সে তার লাইভে ইউজ করছে। এই সাইনের মানে কি আমি নিজেও জানতাম না, আজকে বর্ষার কাছ থেকে জানলাম। এই সাইনের মানে হচ্ছে ডালমে কুচ কালাহে, মানে বিপদের সাইন। তো বিপদে পইরা আপনারা দেখছেন ওই যে ছাত্র জনতার আন্দোলনের ভাতের হোটেলে ডিবি হারুন যখন ছাত্র সমন্বয়কদের ধরে নিয়ে গেছিল, তখন তাদেরকে দিয়ে একটা ভিডিও করাইছিল। তখন কিন্তু এরকম ছাত্ররা এরকম কোলের উপরে হাতটা এরকম ধরে রাখছিল, মানে অস্ত্রের ইয়েতে মুখে রেখে তাদের বয়ান নিছে। তো ওইরকম বর্ষাও তার মেয়ের বুদ্ধিতে এই সাইনটা দিছে, কিন্তু আমরা তখন আসলে বুঝি নাই যে এই সাইনটা সে এত টেকনিক্যালি দিছে এইভাবে এইভাবে করে, তখন মাথায় আসে নাই যে এই সাইনটা একটা বিপদের সাইন। যারা বুঝার তারা অবশ্য বুঝে গেছে। তো তারপরেও সেই সাইন নিয়ে কিন্তু পরবর্তীতে আর কোনো কথা হয় নাই। যাই হোক, মানে অবশেষে বর্ষার সুবুদ্ধি উদয় হয়েছে, সে লাইভে এসে সব ফাঁস করে দিছে। রাসেল মিয়ার যত কুকীর্তি, তার নাকি আবার গডফাদারও আছে, গড মাদার, সরি, মানে মেয়েদের তো গডফাদার থাকে নায়ক নায়িকাদের, রাসেল মিয়ার আবার গড মাদার আছে।
ওর অদৃশ্য শক্তি কারা, ওর গডফাদার আছে, ওদেরকে আসতে বলেন দেখি।
গড মাদার, যারা ওকে বিকাশ করে, ওকে টাকা দেয়, ওকে লালন পালন করে।
গডমাদার কারা আছে ওদেরকে আসতে বলেন দেখি। কি খারাপ মানুষজন বলেন তো।
তো ওই যে হেলেনা, যাকে সে আপা বলে ডাকে, হেলেনা শামসি নাকি যেন, এই মহিলা রাসেল মিয়ারে অনেক হেল্প করে। এরকম আরো অনেক নাম আছে যেগুলা যারা বিকাশে রাসেল মিয়াকে অর্থ দেয়, টাকা দেয়, হেল্প করে, এরা রাসেল মিয়ার গড মাদার। এদের সাথে গড ফাদারের সাথে নায়িকাদের কি সম্পর্ক সেটা আমরা বুঝি, কিন্তু গড মাদারের সাথে রাসেল মিয়ার কি সম্পর্ক সেই সম্পর্কে আরো বিস্তারিত জানতে হলে রাসেল মিয়ার আসলে ডিবি হেফাজতে নিতে হবে, তাকে আইনের হেফাজতে আনতে হবে, তাকে রিমান্ডে নিতে হবে। রিমান্ডে নেওয়ার পরে তার মুখ থেকে বাদ বাকি সবকিছু বেরোবে। সে বিভিন্ন সময়ে আবেদন করছে, সে এতিম, তার আশেপাশে কেউ নাই, কিন্তু পরবর্তীতে তার বাপ মা ভাই বোন চোদ্দ গোষ্ঠী বের হয়ে আসছে। মানে একটা ছেলে সে কিভাবে বুঝলো যে মিডিয়া হচ্ছে গিয়ে এমন একটা জায়গা যেখানে ভালো সাজলে খুব তাড়াতাড়ি ফেভার পাওয়া যেতে পারে, মানে কতটা চতুর ধরনের প্রতারক হইলে সে মিডিয়াকে ব্যবহার করে তার নিজের কার্যসিদ্ধি করতে শুরু করেছে।
সে বিভিন্ন সিনেমা এখন তার আসলে তারে আসলে মানে আসলেই তাকে সে নিয়ে আসতে হবে। তার প্রত্যেকটা সিনেমা সে নিজে প্রডিউস করে, সেই টাকাটা কোত্থেকে আসে, কিভাবে আসে, বর্ষার কাছ থেকে যেভাবে সিনেমা প্রডিউসারের জন্য চাপ দিয়া টাকা নিতে চাইছে সেরকম কিনা, এই ধরনের অনেক কিছু, অনেক ইনফরমেশন রাসেল মিয়ার আসলে যদি থানায় নিয়ে একে যদি একটু বাটাম না দেওয়া হয় তাহলে এই ঘটনাগুলো বেরোবে না। আর রাসেল মিয়ার মতো মানুষদের যদি সঠিক সময়ে সঠিক থেরাপি না দেওয়া হয় তাহলে এই ধরনের আরো কিছু মানুষ আছে মিডিয়াতে, আমি নাম না বললাম যেহেতু রাসেল মিয়া সম্পর্কে এত আকাম কুকাম বেরোয় আসছে, রাসেল মিয়ার এই নিয়েই বললাম। আরো অনেক নাম আছে মিডিয়াতে যেগুলো নিয়ে আমি আমার চ্যানেলে ভিডিও করি না। তো এরা আসলে মিডিয়ার বাতাসকে দূষিত করে ফেলতেছে, এমন দূষিত করতেছে যে বুড়িগঙ্গার পানি যেরকম দেখলে মানুষ ওই পানির দিকে দ্বিতীয়বার ফিরে তাকায় না, ঠিক সেরকম মিডিয়ার পরিস্থিতি এরা করতেছে। মিডিয়ার দিকেও মানুষ ভবিষ্যতে একবার তাকে দ্বিতীয়বার তাকাবে না। এরকম সিচুয়েশনের জন্য একমাত্র এই রাসেল মিয়ার মতো কয়েকটা কি বলবো এটারে আমি কোনো নাম দিতে পারছি না, আপনারা একটা নাম দিন, এরাই দায়ী। এদেরকে যদি সমূলে উৎপাট করতে না পারা যায়, এদেরকে যদি ধইরা ধইরা যদি ঠিক মতো বাটাম না দেওয়া যাইতে পারে, এদেরকে যদি মানে এই যে যারা, আমি জানি না রাসেল মিয়া চলচ্চিত্র শিল্পী সমিতির সদস্য কিনা বা অভিনয় শিল্পী সংঘের সদস্য কিনা, যদি অভিনয় শিল্পী সংঘ বা চলচ্চিত্র শিল্পী সমিতির কাছে সাংগঠনিকভাবে বা কেউ যদি অভিযোগ না করে তাহলে তারা এই বিষয়গুলো আমলে নেয় না, এটা সাংগঠনিক একটা নিয়ম আছে। তো তারপরে আমি মনে করি যে সাংগঠনিক নিয়মের একটু বাইরে গিয়ে হলেও এদের বিষয়ে এখনই মানে পদক্ষেপ নেওয়া উচিত। আদারওয়াইজ এদের দায়ভার কিন্তু শিল্পী সমিতি বা সে অভিনয় শিল্পী সংঘ বা এই ধরনের যত সংগঠন আছে তারাও কিন্তু এদের দায়ভার এড়াতে পারে না, কারণ এদের পৃষ্ঠপোষকতা, এদের মদদে এদের অপকর্ম আরো বেড়ে যায় বহুগুণে। এটা কিন্তু এই অভিনয় শিল্পী সংঘ বা চলচ্চিত্র শিল্পী সমিতির সাইনবোর্ড ব্যবহার করে, এটা ব্যবহার করে তাদের অপকর্ম কিন্তু আরো দ্বিগুণ তিনগুণ উদ্দীপনায় তারা তাদের অপকর্ম চালিয়ে যায়। যদি অভিনয় শিল্পী সে না হইতো, যদি অভিনয় শিল্পী সমিতি চলচ্চিত্র শিল্পী সমিতির পিকনিকে সে যদি না যাইতো, সেখানে যে সে যদি এন্ট্রি না পাইতো চলচ্চিত্র শিল্পী সমিতির পিকনিকে, তাইলে এই বর্ষার সাথেও তার পরিচয় হয় না, এই বর্ষাকে নিয়েও এত কাণ্ড হয় না। আবার এই যে হেলেন নামে যে মহিলা আছে তার সাথে তার কি সম্পর্ক, এটাও কিন্তু খতিয়ে দেখতে হবে। এরা বেসিক্যালি মানে একটা সময়ে চলচ্চিত্র আসে, আসার পরে চলচ্চিত্রটাকে তাদের নিজের স্বার্থে ব্যবহার করে এবং নিজের স্বার্থ উদ্ধার হয়ে গেলে বা নিজের স্বার্থ উদ্ধারের জন্য চলচ্চিত্রকে যতটা নিচে নামানো যায় নামাইতে তাদের কোনো প্রকার কুণ্ঠাবোধ নেই।
যে নিজের স্ত্রীকে ব্যবহার করে নিজের স্বার্থ সিদ্ধির জন্য, সে নিজের শিল্প, সংস্কৃতি এবং সমিতি এদেরকে ব্যবহার করতে সে দ্বিতীয়বার চিন্তা করবে না। তাই রাসেল মিয়াকে যদি, মানে এই নামটা আমি নিতে চাইছিলাম না, এই জন্য হাসছি, এই লোকটাকে যদি এখনই শাস্তির আওতায় না নিয়ে আসা হয় তাহলে এরকম রাসেল মিয়া আরো 8-10টা যে কোনো সময় তৈরি হয়ে যেতে পারে। So be careful.